আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম কাঁচপুর সোনাপুরে একটা বাড়ির উদ্দেশ্যে। ইনশাল্লাহ আশা করি আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং বাড়িটি আপনারা দেখবেন। যাদের বাড়ির প্রয়োজন কাঁচপুর মেন টাউনে, তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন এবং শেয়ার করে দিবেন সকলের মাঝে। তো দর্শক, আপনারা অনেকদিন ধরে বলতেছেন যে ভাই কাঁচপুর যান, আমাদের জন্য বাড়ি দেখান, গ্যাস কারেন্ট পানির সহ যেন ভাড়া চলে, প্রচুর ভাড়ার চাহিদা থাকে এরকম একটা বাড়ি, তাদের জন্য আজকের বাড়িটি পারফেক্ট হবে। তো আমরা চলে আসলাম অলরেডি বাড়িটি দেখার জন্য। এদিকে যদি আমরা একটু খেয়াল করি বাড়িগুলোর আশেপাশে প্রথম আমরা দেখি, তারপরে আমরা বাড়িটির ভিতরে যাব। আমরা এখন এই যে দেখতেছি যে এই বাড়িটি সেমি পাকা বাড়ি, যে এখান থেকে একেবারে ওই যে গ্যাসের লাইন দেখতেছেন, যে বাড়ির কোনা পর্যন্ত, এখান পর্যন্ত বাড়িটির সীমানা, এই হচ্ছে বাড়িটির সীমানা। এখান দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করলে দেখবো যে সুন্দর পরিবেশ, মোটামুটি এত ইয়ার করা নাই, এত সুন্দর করা নাই। ভাড়া চলে, বাড়ার এদিকে বাড়ার লেগা দেখতেছেন প্রচুর ভাড়া চাহিদা এদিকে, এরকম রুমগুলো ভাড়া চলতেছে, প্রচুর চাহিদা। এখানে 2 কাঠা 25 পয়েন্ট জায়গা, 2 কাঠা 25 পয়েন্ট না ভাই, 2 কাঠা 25 পয়েন্ট। আশেপাশে ভবনগুলো দেখতেছেন, এটাই সেমি পাকা। এটা ফাউন্ডেশন করে নিলে এখানে 4000 5000 টাকা, হ্যাঁ 5000 টাকা সিঙ্গেল রুম ভাড়া। এখন এগুলা কত করে দেওয়া আছে ভাই? 2500 টাকা করে রুম ভাড়া দেওয়া আছে বর্তমানে। তো এগুলা যদি আপনি আরো সুন্দর করেন আরো বেশি ভাড়া চলবে, কারণ এই পরিবেশে মানুষ থাকে, এটা অনেক কিছু। তো আপনার এই যে সাবমার্সিবল বসানো আছে, খুব সুন্দর বড় সড়ো সাবমার্সিবল বসানো আছে। যেটা বললাম আগে, গ্যাস কারেন্ট পানি সবকিছুর ব্যবস্থা আছে। কাঁচপুরে এরকম আরো আরো বাড়ি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এদিকে সবগুলোই বিল্ডিং, মানে সবগুলোই বিল্ডিং দেখতেছেন, সবগুলোই বিল্ডিং, উঁচু উঁচু বিল্ডিং, শুধু এটাই টিনশিট সেমি পাকা মাঝখানে। তা আমরা প্রথমে আপনাদেরকে একটা ঠিকানা বলে দিই। এটা হচ্ছে কাঁচপুর মেন টাউন বাস টার্মিনালের পাশে গঙ্গাপুরের যে রাস্তাটা দিয়ে আসলে সোনাপুর, কাঁচপুর সোনাপুর হেঁটে আসতে আপনার 5-6 মিনিট লাগবে। ঈদগাহ কবরস্থানের পিছনে। জমির পরিমাণ 2 কাঠা 25 পয়েন্ট, জমির পরিমাণ 2 কাঠা 25 পয়েন্ট, গ্যাস কারেন্ট পানি সহ আছে, সব কিছু মিলিয়ে বাড়িটি বিক্রি করা হবে। আপনারা কেউ নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। এরকম আরও অনেক বাড়ি আছে, রাস্তা আছে বর্তমানে 6-7 ফিটের মতো রাস্তা আছে। রাস্তাটা একটু চিপা, তবে এই বাড়িগুলোর যেরকম রাস্তা আপনাদের ওই একই রকম রাস্তা। সুয়ারেজ লাইন সব কিছু এভরিথিং যা আছে সব কিছু কমপ্লিট করা আছে। দামটা হচ্ছে, দাম চাওয়া হচ্ছে দর্শক এটা আপনার 75 লক্ষ টাকা, 75 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে, কিছুটা কম বেশ হতে পারে। দর্শক নিতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।